মাছ মাংস আর ভাল লাগিতে না, তাই কচুর পাতার ঘাটি করে বলে তুলে লিয়ে আনিছি। আর দেখছেন এক কড়ই, তাও হবে না নি, আমি খাতে চাই পাবো না নি।
মানুষ কত আবার?
মানুষ আবার কতগুলা বলো তুমি? হচ্ছে এখন এসে রসুন দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি আমরা মুসুরের ডাল।
ডাউল।
এটাই হচ্ছে কচু পাতার মেন মানে জিনিস, এবং সাথে এই যে দেশি আলু, তাই না?
আমার আবার আলু ছাড়া চলে না। হ্যাঁ,
আর এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ।
পেঁয়াজ, কাঁচামরিচ,
তো এই যে আমাদের মরিচ হলুদ সব লবণ পানি দিয়ে দিছে, দিয়ে এখন তুলি সুন্দর করে আবার ঢাকা দিল।
মরিচ, হলুদ সব দেওয়া হলো, লবণ।
এই যে চুলার জালও ধরায় দিছে।
আওড়ে গেলে লাড়ুন দিব।
এখন একটু আড়ে গেলে গা তুলি সুন্দর করে এটাকে ঘুলায় ফেলবে, তাই না?
হ্যাঁ, এটা এখন উঠে যাবো বাবা আমি।
যে রোদ তুলি, তুমি শিগগির পালাবে থেকে, নাহলে গরম লেগে যাবে আসবে আর ঘুরো।
এখন চুলায় রান্নার আমি ঘুরবো।
তো এই তো আমাদের শাকগুলো আওড়ে গেছে, আর কি সুন্দর ঝোলও বাড়ায় গেছে অনেকগুলা, তাই না তুলি?
আওড়ে গেছে, কালার সে সুন্দর আছে নে,
আসু পাখি, এই গরম লাগা যাবে তো তোমাক।
তা তো লাগবে।
আসলে আসু হচ্ছে শহরে যে মায়ের কুলে থাকা থেকে, মায়ের কাছ থেকে থেকে এটা এসে আর কারো কাছ থাকতে চাচ্ছে না, তাই না?
হ্যাঁ,
তো এই যে সুন্দর করে লাড়াচাড়া করে তুলে আবার ঢাকা দিল, সবগুলাই সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে। তো অলরেডি এই তো আমাদের কচু শাকের ঘাটির মানে ইয়া শুরু হয়ে গেছে, ঘোটা। প্রত্যেকবার আমরা কিন্তু এই কচু শাকটাকে অনেক শুকনা শুকনা করে ঘাটি করি, তাই না? একটু উঠাও, ঘুটনাটা উঠাও। এই তো এখানে দেখেন অনেক, এবার আজকে কিন্তু আমরা অনেক পাতলা করে করেছি এটা। আমরা আসলে শহরে মানে কি বলবো যে হাফ কেজি চালের ভাত রান্না আমরা দুবার তিনবারও খাই ফুরাতে পারি না, তাই না? কিন্তু ফুরায় না, কিন্তু এখানে এসে মাটির চুলা রান্নার ভাত মানে রান্না করতে করতে সব শেষ হয়ে যাচ্ছে, সবাই খায় লিখতে হয়ে গেছে, মানে একদম মিহি হয়ে গেছে, তাই না তুলি?
তিনবারে ফুরাই না আবার। হ্যাঁ
আর এখন এগুলাকে ঢালে নেব আস্তে আস্তে, দেখো হাতে যেন তাপ না লাগে। কি করবো পেঁয়াজ দিয়ে তুই আবার
ডিম ভাজি।
ডিম ভাজি?
হ্যাঁ,
বাপরে বাপ, এক একজনের নলা না নলা,
তোমার না মাংস খাবার হয়ে গেছে, বড় লোক মানুষ। আমরা গরিব মানুষ, আমাদের তো আর বেরোস হবে না, তাই বড় লোক তোমরা।
কে বড় লোক? ও বাপরে। তো আজকে তাহলে কচুর ঘাঁটি আর ডিমের ভাজি হবে। এই তো দিয়ে দিলাম আমাদের খাঁটি ফ্রেশ সরিষার তেল। এদিকে দেখো তোমার হাঁসগুলা খাইতে এসে বসে আছে। তুলি, তুমি কজন খাইতে দিবেন বলো?
হ্যাঁ, আমি সব খাওয়াবো
এতগুলা হাঁস এসে বসে আছে তোমার কানে। এখন কি দিবা?
এখন।
প্রথমে যে শুকনা মরিচ দিয়ে দিলাম, সুন্দর করে ভাজা লিবা।
এই যে শুকনা মরিচটা ভাজা হবে, তারপরে
এইবার দিয়ে দিলাম রসুন কুচি, তাই না? এবার দিয়ে দিলাম রাঁধুনি, তাই না?
হ্যাঁ,
এগুলাকে বলা হয় রাঁধুনি। আর এবার জিরা। তো এই যে কচু শাকের যে রাঁধুনির মশলা, এটা না দিলে কিন্তু কচু শাক টেস্ট হবে না, তাই না?
এটারই স্বাদ।
ওটা দিতেই হবে। ওটা দিলে গা মনে করো যে কচু শাকের যে আসল মজা সেটা পাওয়া যাবে। এবার এই মশলাটাকে সুন্দরভাবে এরকম মানে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড বলতে এইভাবে মানে ঘুরতে নিতে হবে।
ঘুরতা নিতে হবে, যত ঘুরতেন তত স্বাদ।
আর এটা যত ঘোটা হবে তত স্বাদ বাড়বে, মানে ওর ভিতর থেকে যে টেস্টটা সেটা বের হয়ে আসবে, তাই না?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, এই ফুটে উঠেছে তুলি সুন্দরভাবে সব। হ্যাঁ দাও, ঢেলে দাও। ওয়াও, অনেক সুন্দর লাগছে। এবার ঘুরতে ফেলো।
এইভাবে যারা খাননি এখনো একবার খালি খাইয়াই দেখবেন।
অনেকেই তো মানে শুকনা শুকনা করে খাইছেন, মানে গাঢ় করে খাইছেন, কিন্তু এরকম পাতলা করে কখনো কেউ খাইছেন কিনা জানি না। অবশ্য অনেকে খাইতেও পারেন। তো এভাবে একবার খায় দেখবেন আপনারা কতটা টেস্টি হয়।